আসসালামু আলাইকুম। আজ আমরা অনুশীলনী দুই দশমিক একের পাঁচ নম্বর অঙ্ক থেকে শুরু করব। পাঁচ নম্বর অঙ্কটা বলা হয়েছিল, পাঁচ নম্বর অঙ্কটা যে পনেরো কেজি পনেরো কেজি চালের দাম পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে ছয়শো টাকা হলে এরূপ এরূপ পঁচিশ কেজি চালের দাম কত? চালের দাম কত? এটা ঐকিক নিয়মের একটা অঙ্ক, খুব সহজেই আমরা সমাধান করতে পারি। বলা হয়েছিল যে পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে এরূপ পঁচিশ কেজি চালের দাম কত টাকা। যেহেতু এখানে চালের দাম টাকাটা চাওয়া হয়েছে, আমরা জানি যে ঐকিক নিয়মে যেটা বের করতে বলে ওটাকে হাতের ডানে রাখতে হয়। যেহেতু আমার এখানে টাকাটা চেয়েছে, তাহলে আমরা লিখতে পারি যে পনেরো কেজি চালের দাম পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা, অতএব এক কেজি চালের দাম, চাল যেহেতু কমে গেছে টাকার পরিমাণটাও কমে যাবে, সবসময় ডানেরটা আগে হবে আর নিচে ভাগ হয়ে যাবে বামেরটা পনেরো। অতএব পঁচিশ কেজি চালের দাম, চাল বেড়েছে দাম বাড়বে, এই জন্য ছয়শো গুণ এটা হয়ে যাবে পঁচিশ আর নিচে হয়ে যাবে পনেরো টাকা। আমরা কাটাকাটিটা লঘিষ্ঠকরণটা বিভিন্নভাবে করতে পারি, আমরা একবারেও করতে পারি যে চার পনেরো ষাট, এই যে শূন্যটা আছে শূন্যটা আমি দিয়ে নিলাম, তাহলে চল্লিশকে পঁচিশ দ্বারা যদি আমরা গুণ করি তাহলে শূন্যটা আমরা নিয়ে নিলাম, পরে চার পাঁচে কুড়ি শূন্য হাতে দুই, চার দুগুণে আট নয় দশ, এক হাজার টাকা, এক হাজার টাকা। অতএব নির্ণেয় অতএব নির্ণেয় পঁচিশ কেজি পঁচিশ কেজি চালের দাম পঁচিশ কেজি চালের দাম হবে এক হাজার টাকা। আশা করি সবাই বুঝতে পারছেন, এটা অঙ্কটা অনেক একটা অঙ্ক সোজা ছিল। এবার আমরা আলোচনা করব সাত নম্বর অঙ্কটা। আমরা আলোচনা করব সাত নম্বর অঙ্কটা, আপনারা সবাই একটু ভালো করে দেখবেন।
আচ্ছা, এইখানে যেটা যে সাত তারপরে আট নয়, এই সাত আট নয় তিনটা অঙ্কই একই রকম, সাত আট নয় তিনটা অঙ্কই একই রকম। তাহলে আমরা আমি সাত নম্বরটা সমাধান করে দিচ্ছি, আপনারা আট নম্বরটা নয় নম্বরটা বাসার চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আট নম্বর নয় নম্বর অঙ্কটা করে দিব। কারণ সাত আট নয় তিনটাই সেম টু সেম, আমরা যদি একটা করতে পারি, ভালোভাবে বুঝতে পারি, তাহলে বাকিগুলো করতে পারবো। আমি আট নম্বরটা করে দিচ্ছি। আট নম্বর অঙ্কটা আট নম্বর অঙ্কটা এখানে বলা হয়েছিল যে দুই হাজার একশো ষাট টাকা দুই হাজার একশো ষাট টাকা রুমি রুমি জেসমিন রুমি জেসমিন ও সিয়াম সিয়াম এর মধ্যে সিয়ামের মধ্যে এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাতে অনুপাতে ভাগ করে দিলে ভাগ করে দিলে অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে কত টাকা পাবে। এই অঙ্কটা যে দু হাজার একশো ষাট টাকা তিনজন মানুষ রুমি, জেসমিন আর সিয়ামের মধ্যে এক অনুপাত দুই অনুপাত তিন অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। টোটাল টাকা হচ্ছে দুই হাজার একশো ষাট টাকা। এই এক দুই এবং তিন অনুপাতে ভাগ করে দিতে হবে। কে কত টাকা পাবে এটা কিন্তু আমরা জানি না। সবসময় মনে রাখবেন যে এই অনুপাতের অঙ্কগুলা যখন টোটাল টাকার পরিমাণ দেওয়া থাকবে বা কারো টাকার পরিমাণ দেওয়া থাকবে, আগে আমরা অনুপাতগুলোকে টাকা আকারে ধরে নেব। যেমন এটা রুমির অনুপাতটা হচ্ছে এক, জেসমিনেরটা আছে দুই, সিয়ামেরটা আছে তিন। তাহলে আমরা ধরে নিব যে ধরি রুমির টাকার পরিমাণটা এক ক, জেসমিনেরটা দুই ক, সিয়ামেরটা তিন ক। মানে সবসময় মনে রাখবেন যে যদি অনুপাত আকারে থাকে তাহলে অনুপাতগুলোকে আগে আমাকে ধরে নিতে হবে। যদি এটা চার অনুপাত পাঁচ থাকতো, অনুপাত ছয় থাকতো, তাহলে আমি একটা ধরতাম চার ক, একটা ধরতাম পাঁচ ক, একটা ধরতাম ছয় ক। এখানে যেহেতু এক অনুপাত দুই অনুপাত তিন আছে, তাহলে আমরা যেহেতু টোটাল টাকাটা জানি কিন্তু রুমি, জেসমিন, সিয়াম কে কত করে পাবে এটা যেহেতু আমরা জানি না, তাহলে আমাকে আগে ধরে নিতে হবে। আমরা ধরে নেই যে ধরি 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 রুমি পাবে, ধরি রুমি পাবে এক ক, এক ক লেখার প্রয়োজন নাই, শুধু ধরে নিলাম যে ক টাকা। টাকার পরিমাণটা যেহেতু আমরা জানি না, এই জন্য আমরা অজানা রাশি দিয়ে ধরে নিব। আচ্ছা, তারপরে জেসমিন জেসমিন পাবে দুই ক টাকা, সিয়াম পাবে তিন ক টাকা। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে প্রশ্ন মতে এই যে আমরা টাকাগুলো যে ধরে নিলাম, এই তিনজনকার টাকা মিলেই কিন্তু দু হাজার একশো ষাট টাকা। তাহলে আমি লিখতে পারি যে ক যোগ দুই ক যোগ তিন ক সমান একুশশো ষাট, কারণ তিনজনকার টাকা মিলেই হচ্ছে আমার একুশশো ষাট টাকা। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে ক যোগ দুই ক যোগ তিন ক ইকুয়াল দুই হাজার একশো ষাট সমান আছে। তাহলে দ্বিতীয় লাইনে আমাকে বা দিতে হবে, তিনটা ক আর দুইটা ক পাঁচটা ক আর একটা ক ছয়টা ক, ছয় ক ইকুয়াল দু হাজার একশো ষাট। আমরা বাকি অংশটা এখানে করব। তাহলে আবার বা দিলাম, যদি বা দেই তাহলে ছয়ের সাথে ক গুণ আছে, আর ছয় যদি ডানে চলে যায় তাহলে ভাগ হয়ে যাবে। তাহলে ক ইকুয়াল আমরা লিখতে পারি যে দু হাজার দুই হাজার দুই হাজার একশো ষাট আর নিচে হবে ছয়, ছয় বা দিলাম, অতএব ক ইকুয়াল, তাহলে আমরা যদি এখানে কাটাকাটি করি, ছয় দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি, তাহলে আমরা ছয় দ্বারা যদি দুই হাজার একশো ষাটকে ভাগ করি তাহলে তিন ছয় আঠারো, আট নয় দশ এগারো, তিন ছয় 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 ছত্রিশ, তারপরে অবশিষ্ট একটা শূন্য, এই যে এখানে শূন্য দিয়ে শূন্য দিতে হবে, মানে দুই হাজার একশো ষাটকে আমরা যদি ছয় দ্বারা ভাগ করি তাহলে চলে আসে তিনশো ষাট। আমরা অতএব কয়ের মান পাইলাম তিনশো ষাট, কয়ের মান তিনশো ষাট। এখন আমরা যদি কয়ের মানগুলা এই যে রুমি, তারপরে সিয়াম আর জেসমিন, এখানে যদি আমরা কয়ের মানগুলা বসাই দিই তাহলে আমাদের রেজাল্টটা চলে আসবে, অ্যান্সারটা চলে আসবে। তাহলে আমরা লিখবো যে অতএব রুমি পাবে, অতএব রুমি পাবে ক টাকা সমান, যেহেতু কয়ের মান তিনশো ষাট তার মানে তিনশো ষাট টাকা। তারপরে কি আছে, তারপরে লিখবো যে জেসমিন পাবে, জেসমিন পাবে, জেসমিনের টাকার পরিমাণটা ছিল যে দুই ক টাকা, তাহলে এটা দুইয়ের সাথে ক গুণ আছে তিনশো ষাট টাকা, আমরা এটার সাথে গুণ করে দিব, তাহলে দুই শূন্য শূন্য ছয় দুগুণে বারো, দুই হাতে এক, তিন দুগুণে ছয় একে সাত, সাতশো বিশ টাকা। তারপরে সিয়াম পাবে, সিয়াম পাবে তিন ক টাকা সমান তিন গুণন তিনশো ষাট টাকা। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে রেজাল্টটা চলে আসে তিন শূন্য শূন্য তিন ছয় আঠারোর আট হাতে এক, তিন তিরিকে নয় রাখে কত আছে দশ, এটা টাকা চলে আসে। তাহলে আমরা এখানে অ্যান্সারটা পেয়ে গেলাম যে অতএব নির্ণেয়, অতএব নির্ণেয় রুমি জেসমিন, রুমি জেসমিন ও সিয়াম পাবে যথাক্রমে যথাক্রমে তিনশো ষাট, তিনশো ষাট, সাতশো বিশ ও এক হাজার আশি টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই অনুপাতের অঙ্কগুলা সবসময় মনে রাখতে হবে যে যখন টোটাল টাকার পরিমাণটা দেওয়া থাকবে এবং এবং তাদের মধ্যে অনুপাত আকারে ভাগ করে দিবে, তখন আমাদেরকে সবসময় অনুপাতগুলোকে ধরে নিতে হবে, কারণ আমরা টোটাল টাকার পরিমাণটা জানি কিন্তু কে কত টাকা পাবে সেটা জানি না, খালি অনুপাত আকারে জানি। এই জন্য আগে আমাকে অনুপাতগুলো ধরে নিতে হবে। যেহেতু রুমির নাম আগে আছে, তার মানে রুমির অনুপাতটা হবে প্রথমটা, জেসমিনের হবে পরেরটা, সিয়ামেরটা হবে পরেরটা। তাহলে আমরা লিখবো যে ধরি রুমি পাবে ক টাকা, জেসমিন পাবে দুই ক, সিয়াম পাবে তিন ক। এই যে আমরা তিনজনকার টাকা ধরেছি, এই তিনজনকার টাকা মিলেই কিন্তু একুশশো ষাট টাকা। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে এইটা যোগ এটা যোগ এটা, এটা যোগ এটা যোগ এটা সমান একুশশো ষাট। পরে বা তিনটা ক দুইটা ক পাঁচটা ক আর একটা ক ছয়টা ক, ছয় ক ইকুয়াল একুশশো ষাট, ছয়ের সাথে ক গুণ আছে, আর ছয় যদি ডানে চলে যায় তাহলে ভাগ হয়ে যাবে। আমরা একুশশো ষাটকে ছয় দ্বারা ভাগ করলে তিনশো ষাট, তার মানে কয়ের মান আমরা পেয়ে গেছি। কয়ের মান আমরা ধারাবাহিকভাবে এগুলাতে বসায় দিব, তাহলে কে কত টাকা করে পাবে সেটা আমরা পেয়ে যাব। অতএব রুমি পাবে ক টাকা আর কয়ের মান তিনশো ষাট। তারপরে জেসমিন পাবে দুই ক টাকা, তাহলে দুই গুণন তিনশো ষাট, এটাকে কাটাকাটি বা গুণ করলে সাতশো বিশ। সিএম পাবে তিন ক টাকা, তিন গুণন তিনশো ষাট সমান এক হাজার আশি। অতএব নির্ণয় রুমি, জেসমিন এবং সিয়াম পাবে যথাক্রমে তিনশো ষাট টাকা, সাতশো বিশ টাকা এবং এক হাজার আশি টাকা। আমি আট নম্বর অঙ্কটা সমাধান করে দিলাম। আপনারা সাত নম্বরটা তারপরে নয় নম্বরটা একাই একাই বাসার চেষ্টা করবেন, যদি না পারেন তাহলে আমি করাই দেবো। সাত নম্বরটাতে যেমন বলা হয়েছিল যে এখানে বয়সের কথা বলা হয়েছিল যে কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর এবং নয় বছর। তিনি বিয়াল্লিশশো টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন, মানে বয়স অনুসারেই টাকাগুলো দেওয়া হয়েছে। যার বয়স কম তাকে একটু কম টাকা দেওয়া হয়েছে, যার বয়স একটু বেশি তাকে বেশি টাকা দেওয়া হয়েছে। এক্ষেত্রে আপনারা এই যে পাঁচ বছরটাকে প্রথম সন্তানেরটা ধরতে হবে পাঁচ ক টাকা, আর দ্বিতীয় সন্তানটাকে ধরতে হবে সাত ক, যেহেতু বয়স অনুসারে দিয়েছে তাহলে প্রথমটা হবে পাঁচ ক টাকা, তারপরটা হবে সাত ক টাকা, তারপরটা হবে নয় ক টাকা। প্রশ্ন মতে আবার এইভাবে চলে আসলে আমরা তিন পুত্র কে কত টাকা পাবে সেটা আমরা পেয়ে যাব। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম।